আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটির মূল উদ্দেশ্যই হচ্ছে আঠারোতম নিবন্ধন এবং উনিশতম নিবন্ধন। আপনারা বরাবরই জানেন যে আমার চ্যানেলে আমি বরাবর আঠারোতম নিবন্ধন অর্থাৎ নিবন্ধন সম্পর্কিত সকল ভিডিও, এছাড়া প্রাইমারি, খাদ্য, প্রাণী, বিসিএস সহ সকল চাকরির যত ধরনের তথ্য রয়েছে সব আমার এই চ্যানেলে আমি কিন্তু দিয়ে থাকি নিয়মিত। আমার এখানে হাজার হাজার শ্রোতা আপনারা আছেন যারা নিয়মিত আমার চ্যানেলটি ফলো করেন। বন্ধুরা, আপনাদের জন্য আরেকটি নতুন চ্যানেল আমি তৈরি করেছি, Sohag Vai Job Academy two. সে চ্যানেলটির লিঙ্ক আমি এই ভিডিওর নিচে দিয়ে দিব কমেন্ট বক্সে, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। উনিশতম নিবন্ধন, আঠারোতম ভাইবা বা আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার রেজাল্ট সম্পর্কে যাবতীয় তথ্য আমি আপলোড করব সে চ্যানেলে। ntrca update যেটা রয়েছে সেটি হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা দেখা শেষ হয়ে গেছে অলরেডি, বা অল্প কয়েকটি যা রয়েছে সেগুলোও কিন্তু দেখা হচ্ছে এবং দ্রুত সময়ে তারা জমা দিয়ে দিবে। রোল ও ডাটা এন্ট্রি দিয়েই রেজাল্ট প্রকাশ করবে, ঠিক আছে। আপনারা রেজাল্ট কিভাবে দেখবেন এটার বিষয়টা হচ্ছে রোল এবং ডাটা এন্ট্রি দিয়েই রেজাল্ট প্রকাশ করা হবে। আপনারা আপনাদের রোল নম্বর দিয়ে দেখতে পাবেন, এছাড়া তারা কিন্তু আপনাকে এস এম এস করবে। অল্প কয়েকদিনের মধ্যেই ফলাফল আসবে। অপরদিকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কাজ চলছে, শূন্য পদের তালিকার কাজ চলমান ও বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে না, ঠিক আছে। উনিশতম সার্কুলার হবে আঠারোতম এর লিখিত পরীক্ষার রেজাল্টের পর। তাহলে মূল যে বিষয়টি সেটি হলো আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষার যে খাতাগুলো রয়েছে সেগুলো প্রায় বলা চলে নাইনটি নাইন পার্সেন্ট এই মূল্যায়ন শেষ হয়েছে এবং এনটিআরসির দপ্তরে চলে যাচ্ছে অলরেডি, এবং তারা রোল এবং ডাটা এন্ট্রি দিয়ে রেজাল্ট প্রকাশ করবে। এবং আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষা যারা একটু ভালো দিয়েছেন তারাই কিন্তু এবার পাশ করবেন। এক লক্ষ প্লাস কিন্তু শূন্যপদ অলরেডি সৃষ্টি হয়ে গেছে স্কুল ওয়ান, টু এবং কলেজ পর্যায়ে। আপনি কোন বিষয়ে পরীক্ষা দিয়েছেন সেটি কমেন্ট বক্সে লিখুন। আপনার বিষয়ে কাটমার্ক কত হতে পারে, কতই পাস আসতে পারে, ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষা শেষ মানে সরি লিখিত পরীক্ষার রেজাল্ট হওয়ার পরে ভাইবা অনুষ্ঠিত হবে বা হওয়ার মাঝামাঝি সময় কিন্তু আপনারা উনিশতম নিবন্ধনের যে সার্কুলারটি সেটি পেয়ে যাবেন। যদিও বর্তমান সময় দেখা যাচ্ছে যে বিজ্ঞপ্তি হচ্ছে না, সার্কুলার আসতেছে না, এবং চাকরির পরীক্ষাও নেওয়া হচ্ছে না। এদিকে অনেকের বয়স শেষ, আবার অনেকের বয়স শেষ হতে চলেছে। সব কিছু মিলেই কিন্তু একটা থমথমে অবস্থা। সেক্ষেত্রে একটা মনে রাখবেন, বিসিএস এবং নিবন্ধনের বিজ্ঞপ্তি কিন্তু যথাসময়ে আসবে, যথাসময়ে পরীক্ষা হবে এবং যথাসময়ে গণবিজ্ঞপ্তি, নিয়োগ সব কিছুই হবে। সেজন্য আপনারা যারা নিবন্ধনের জন্য উঠে পড়ে লেগে আছেন বা স্বপ্ন যাদের শিক্ষক হওয়া, তারা ভালোভাবে চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনার সফলতা লাভ করবেন। উনিশতম নিবন্ধনের জন্য আমি একটি প্রিলিমিনারি ব্যাচ আগামী ছাব্বিশ তারিখে শুরু করতে যাচ্ছি। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেল চ্যানেল দুটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।